লঞ্চে একবার বরিশালের একটা ঘটনা আমি শুনেছিলাম। চাঁদপুর থেকে লঞ্চ ছাড়া হলো, সে বরিশাল যাবে। পথিমধ্যে সাগরের মধ্যখানে ঝড় তুফান এসেছে, চতুর্পাশে পানি, মানুষ তার মৃত্যুটা স্বচক্ষে দেখতে পাচ্ছে। সাঁতার কেটেও কুল, এত দূরে সাঁতার কেটেও কূলে যাওয়া যাবে না। একজন আর একজনকে ধরে কান্নাকাটি করছে, স্বামী স্ত্রীকে ধরে কান্না করছে, স্ত্রী স্বামীকে ধরে কান্না করেছে। জীবনে যদি কোনো ভুল করে থাকে তাহলে তুমি আমাকে মাফ করে দিও। সন্তান বাবা থেকে মাপ নিচ্ছে, আর পাশাপাশি আল্লাহকে ডাকছে, আয় আল্লাহ তাআলা, জীবনে কোনোদিন তোমার পায়ে সেজদা দিই নাই, তোমাকে ডাকি নাই, কিন্তু আজকে এই যে কঠিন বিপদ, এই কঠিন বিপদ থেকে তুমি আল্লাহ ছাড়া আর কেউ রক্ষা করতে পারবে না। মুসলমানরা আল্লাহ বলে ডাকছেন। পাশে মধ্যে একজন হিন্দু ভাই, তিনিও লঞ্চ থেকে আল্লাহকে ডাক দিতেছেন, আয় আল্লাহ তাআলা, জীবনে অনেক মূর্তি পূজা করেছি, আমরাও জানি মূর্তি নিজেরও কিছু করতে পারে না, থাক আমাদের করবে। আয় আল্লাহ তাআলা, আমি বিশ্বাস করি ওই মূর্তি আমাদের কোনো উপকার করতে পারবে না। এই কঠিন মুহূর্তে তুমি আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউ রক্ষা করতে পারবে না। পাশ থেকে একজন মুসলমান ভাই প্রশ্ন করলো, কি রে ভাই, সারাটি জীবন তুমি মূর্তির পূজা করেছ, সারাটি জীবন তুমি মূর্তির পায়ে সেজদা দিয়েছ, মূর্তির সামনে খানা পিনা দিয়েছ, তার নামে মান্নত করেছ, ওই মূর্তির একবার ডাকো না, দেখা যাক ওই মূর্তি তোমার উপকার করতে পারে কিনা। অমুসলিম ভাই জবাব দিল, মুসলিম ভাই, আমরা যদিও পিতৃসূত্রে আমরা এই পূজা করি, মূর্তির পূজা করি, এই মূর্তি আমার উপকার কি করবে? নিজের শরীর থেকেও তো সেই একটা মাছি লড়াইতে পারে না, সে তো নিজের শরীর থেকেও একটা মাছি তাড়াইতে পারে না, আমার কি উপকার করবে? আমি বিশ্বাস করি যদি আমরা পিতৃসূত্রে এই পূজা মণ্ডল এগুলো আমরা পিতৃসূত্রে পেয়েছি, কঠিন বিপদের মুহূর্তে তোমাদের রব, তোমাদের আল্লাহ ছাড়া আর কেউ আমাদেরকে বিপদ থেকে বাঁচাতে পারবে না।